সিলেটের বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নের আগ্নেপাড়া গ্রামে যুক্তরাজ্যের রেডিং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান শিকদারের উদ্যোগে ৩ শতাধিক মানুষের মধ্যে ইফতার বিতরণ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ শফিকুর রহমান চৌধুরী এমপি। সিলেটের বিশ্বনাথ থেকে আমাদের সহকর্মী নবীন সোহেল জানান, শুক্রবার বিকেলে এই ইফতার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ শফিকুর রহমান চৌধুরী এমপি বলেন, উন্নয়ন ও অগ্রগতির জন্য সরকারের পাশাপাশি প্রবাসীদেরকেও এগিয়ে আসতে হবে। যুক্তরাজ্যের রেডিং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান শিকদারের সভাপতিত্বে ও দেওকলস ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জাফর ইকবাল জুনেদ এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলামের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি শাহ আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, দেওকলস ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফখরুল আহমদ মতসিন, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মকদ্দস আলী, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট গিয়াসউদ্দিন আহমেদ, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রনু কান্ত দে, শিক্ষা বিষয়ক সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, পৌর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন, সদস্য আব্দুল রোশন চেরাগ আলী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সদস্য শামসাদুর রহমান রাহিন, দেওকলস ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মমিন, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন রূপন, সাংগঠনিক সম্পাদক সুলতান আহমদ সহ অনেকে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র আল কোরআন তেলাওয়াত করেন হাফিজ কারি দুলাল আহমদ। আলোচনা সভা শেষে দোয়া করেন প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরী এমপি।
প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী আইসলা এবং এলাকাবাসীর সকলের সহযোগিতায় খুব সফলভাবে আমরা ইফতার মাহফিল আজকে সম্পন্ন করা হয়েছে এবং মন্ত্রী মহোদয় আজকে ওয়াদা করিয়া গেছেন, ঘোষণা করিয়া গেছেন রাস্তা গুদামঘাট থাকি মল্লিশ পর্যন্ত পাকাকরণ করবা এবং যারা এলাকাবাসী থাকবা, আমি হলরে কইমি যেহেতু মন্ত্রী একটু যোগাযোগ রাখতাম, কিন্তু একজনের লাগে কাম করা না, দুইটা থানা এবং দেশের প্রতিনিধিত্ব করা। আমি তো খাই যাই মুখি, যদি এলাকা থেকে তাহলে একটু মনে করে দেওয়া হয় তো আমরা কামটা অতি তাড়াতাড়ি করা সম্ভব হইব। অতটুকু এখন কইও আমার।